এই ভরদুপুরে গাছতলায় বসে মা ঝিয়ে মিলে কি করে চলেন তো দেখি। এ বাবা, এগুলা দেখলে আবার লোভ লাগবে না তো আপনাদের? আসসালামু আলাইকুম। আম্মুকে দেখলাম মাচালে বসে হাওয়া খাচ্ছে, আর সামনে এভাবে যদি কাঁচা আম ঝুলতে থাকে তাহলে তো আমারও একটু লোভ লাগারই কথা। এবছর এখনও কাঁচা আম মাখা খাইনি, তো আম্মুকে ওখানে বসা দেখে আর আমগুলাকেও গাছে দেখে দারুণ একটা বুদ্ধি আটলো মাথায়। যেহেতু আম্মু এখন অবসর বসে আছে, এখন যাই দিই না কেন না বলবে না। আর এটাই সুযোগ দুপুরবেলা গরমে গাছতলায় বসে হাওয়া খেতে খেতে আম্মুর হাতের আম মাখা খাওয়ার। আর ওয়েদারের কথা কি বলবো, সূর্যের যেমন তাপ দিচ্ছে ঠিক একইভাবে বাতাসের তাণ্ডব। প্রচুর বাতাস হচ্ছিল, একদিকে তো রোদের ভীষণ তাপ, অন্যদিকে অনেক সুন্দর হাওয়া। গাছের পাতাগুলা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ বাতাস। যেহেতু আম্মু এখানে বসেই ছিল, তো আমি তো জানি এটাই আমাদের জন্য মোক্ষম সময়। এখন যে কিছু মাখা খাইতে চাইলেও সাত খুন মাপ, কিন্তু অন্য টাইমে হলে আম মাখা তো অনেক দূরের বিষয়, মোরও ঝাঁটার বাড়ি। আম্মু সবসময় বলে যে তোরা মেখে আমাকে খাওয়াবি, তোরা মাখবি, তোরা এটা করবি, তোরা সেটা করবি। আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আমিও তো মাখতে পারি, কিন্তু আমি মাখি না কেন জানেন? আম্মু মাখলে আমার একটু ভিডিও করতে সুবিধা হয়, এই জন্য। এজন্যই আম্মু ফ্রি থাকলে এগুলো আমি আম্মুর ঘাড়ের উপরেই চাপাই দিই। আর কি পামপট্টি দিই জানেন? আজকে ফ্ল্যাশ করে দিচ্ছি। আম্মু যদি ভিডিওটা দেখে তাহলে এই কেল্লা ফতে। যে বলে আম্মু কতদিন তোমার হাতের এটা খাই না, কতদিন আম মেখে দাও না, কত কাল যে তোমার হাতের আম মাখা খাই না ভুলেই গেছি। এগুলা বললে আম্মু খুব ইমোশনাল হয়ে যায়, তখন আর কোনো কথা নাই, তখন যাই বানিয়ে খাওয়াইতে বলি, মাখিয়ে খাওয়াইতে বলি, সেটাই খাওয়াই। আর এদিকে দেখেন কি পরিমাণ যে মরিচ দিছে, এই গরমে যদি এত মরিচ দিয়ে মাখানো হয় সেই আম খাওয়া যায়? নিজেই ইচ্ছা মতো খাবে বলে ইচ্ছা মতো মরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে মাখছে। আমি একটুও খেতে পারিনি, একটুও না। আর আম্মুই ইচ্ছা মতো খাইছে আর বড় আপু। ছোটোবেলার একটা কথা ভীষণ মনে পড়ে গেল। ছোটোবেলায় আমার একটা মামা ছিল, আমার ক্লাসমেট, আম্মুর হচ্ছে চাচাতো ভাইয়ের ছেলে, তো সম্পর্কে আমার মামা হয়, আর ও হচ্ছে আমার সাথেই পড়তো একই সাথে। তো স্কুলের টিফিন টাইমে ওই মামাকে বলতাম, মামা চল আম পাড়তে হবে। স্কুলের পেছনে ছিল বিশাল এক বাগান, সে বাগানে চলে যেতাম আম পাড়তে। আর ওখানে কিছু বেওয়ারিশ গাছ ছিল, আসলে মালিক ছিল তো অবশ্যই, কিন্তু মালিকরা ওখানে থাকতো না, দেখতো না। আমি আর ওই মামা যেয়ে ঢিল ছুঁড়ে আম পেড়ে নিয়ে চলে আসতাম স্কুলে। এসে দরজা বা জানালার ফাঁকের মধ্যে আম দিয়ে দরজা বা জানালা দিতাম টান, দিলেই ফট করে আমটা ফেটে যেত। সাথে তো আমের টাইমে লবণ, বিট লবণ এগুলো থাকবেই মাস্ট, এগুলো স্কুল ব্যাগে রাখাই লাগতো। তখন তো সব বান্ধবীরা মিলে একসাথে ওই আমটা খেতাম খুব মজা করে। সেই স্মৃতিগুলো এখনও খুব মনে পড়ে। আর সেই আমের স্বাদ যে এত অমৃত ছিল, যাদের শৈশবে এমন স্মৃতি নেই তারা আসলে বুঝতে পারবে না। যাই হোক, দেখেন আমাদের আম মাখা শেষ হওয়ার পরে এইখানে কত অডিয়েন্স ভরে গেছে সবাই। তো বছরে একবার এভাবে ঝাল ঝাল করে আম মাখা খেতে দুপুরবেলা মন্দ লাগে না। তো এই ছিল আমাদের আজকের আম মাখার video. Thanks for watching, bye, tata.